আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সহিহ জামিয়াত তিরমিজির দুই হাজার পাঁচশত ষাট নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। উনি বলেন যে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামকে সৃষ্টি করে উনি ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলেন, যাও তুমি আমার জান্নাত ঘুরে এসো। অর্থাৎ আমি জান্নাতীদের জন্য কি সকল বিষয়বস্তু বা বস্তু আমি সৃষ্টি করে রেখেছি তাদের জন্য তুমি দেখে এসো। তারপর জিবরাইল আলাইহিস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী জান্নাত ঘুরে আসেন এবং জান্নাতের সকল নাজ নিয়ামত দেখে আসেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য কত অকল্পনীয় বস্তু সুন্দর করে সুসজ্জিত করে রেখেছেন। তারপর জিবরাইল আলাইহিস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির হন এবং বলেন, আপনার সম্মানের শপথ, যে একবার এই জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে শুনবে, এটার ভিতরের কথা শুনবে, সে এটার ভিতরে প্রবেশ করতে চাইবে। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে উদ্দেশ্য করে আদেশ করেন, অর্থাৎ জান্নাতের চারিপাশটা দুঃখ দুর্দশা অভাব অনটন দিয়ে ডেকে রাখেন। তারপর আবার জিবরাইল আলাইহিস সালামকে বলেন, এবার যাও জান্নাতের চারিপাশটা দেখে এসো। তারপর জিবরাইল আলাইহিস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী আবার যাবেন। যখন জান্নাতের চারিপাশটা দেখবেন এত দুঃখ দুর্দশা এবং অভাব অনটন, তখন সে আবার ফিরে আসবেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বলবেন, আপনার সম্মানের শপথ, এখানে তো কেউ প্রবেশ করতে পারবে না, অর্থাৎ এটা তো অত্যন্ত দুর্গম হয়ে পড়বে। উক্ত উক্তিটাতে এটি বোঝানোর চেষ্টা করেছে যে জান্নাতকে ঘিরে রেখেছে সকল দুঃখ দুর্দশা, অভাব অনটন, কষ্ট, একেবারে জরাজীর্ণ জীবন যারা অতিবাহিত করবে পৃথিবীতে, তারাই কি সেখানে প্রবেশ করতে পারবে। অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম এটি বোঝানোর চেষ্টা করছে, এত কষ্ট, এত দুঃখ দুর্দশাকে অতিক্রম করে, এত পরীক্ষা অতিক্রম করে কে প্রবেশ করতে পারবে সেখানে? এটা তো অত্যন্ত কষ্টকর হয়ে যাবে। এটাকে উদ্দেশ্য করেই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন যে আপনার সম্মানের শপথ, সেখানে তো কেউ প্রবেশ করতে পারবে না। মানে এতটা ধৈর্য ধরে, এতটা পরীক্ষা সহ্য করে কয়জন সেখানে প্রবেশ করতে পারবে? যাই হোক, পরবর্তীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আবার জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিবেন, এবার যাও তুমি জাহান্নাম দেখে এসো, অর্থাৎ জাহান্নামীদের জন্য আমি কি ব্যবস্থা গ্রহণ করে রেখেছি। তারপর জিবরাইল আলাইহিস সালাম জাহান্নাম করে আসেন। জাহান্নামের এত ভয়ঙ্কর আযাব শাস্তি এগুলো দেখে বা মহান আল্লাহ রাব্বুল আলামিন কী ধরনের ব্যবস্থা রেখেছেন জাহান্নামীদের জন্য, এসব দেখে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এসে বলেন, আপনার সম্মানের শপথ, এটা যেই দেখবে এটার ভিতরে কেউ প্রবেশ করতে চাইবে না। এটা এতটাই, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম বোঝানোর চেষ্টা করেছেন যে এটা এতটাই ভয়ঙ্কর, এতটাই কঠিন শাস্তি মহান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য তৈরি করে রেখেছেন বা নির্ধারণ করে রেখেছেন, যা জিবরাইল আলাইহিস সালাম দেখে রীতিমতো আঁতকে উঠেছেন। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনকে তাই বললেন যে আপনার সম্মানের শপথ, এইটার সম্পর্কে যেই জানবে এটার ভিতরে কেউ প্রবেশ করতে চাইবে না, এটা এতটাই ভয়ঙ্কর। তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিন আবার জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, এবার যাও জাহান্নামের চারিপাশটা একটু ঘুরে দেখে এসো। তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ অনুযায়ী জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামের চারিপাশটা দেখে আসবে। অর্থাৎ চারিপাশটা সম্পূর্ণ ঘিরে থাকবে লোভ লালসা ধারা ঘিরে থাকবে। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন এটি বোঝানোর চেষ্টা করেছেন বা বুঝিয়েছেন যে জাহান্নামটা থাকবে চারি, জাহান্নামের চারিপাশটা থাকবে আপনার সমস্ত লোভ লালসা, ধন দৌলত, প্রাচুর্য, দুনিয়াবি যত চাকচিক্য রয়েছে, এক কথা দুনিয়াবি যত আমোদ ফুর্তি রয়েছে, উচ্ছ্বাস রয়েছে, আনন্দ রয়েছে, দুনিয়াবি এক কথা সফলতা যেগুলো আর কি, যেগুলো ইহকালের কোনো কাজে লাগবে না, ওই সকল আনন্দ ফুর্তি লোভ লালসা দিয়ে কি পুরো জাহান্নামটাকে ডেকে রেখেছে। তখন জিবরাইল আলাইহিস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আসবেন এবং বলবেন যে আপনার সম্মানের শপথ, এখানে তো সবাই প্রবেশ করবে। অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম এটাই বোঝানোর চেষ্টা করেছেন যে এত লোভ লালসা, দুনিয়াবি এত সফলতা, দুনিয়াবি এত চাকচিক্য, দুনিয়াবি এত নারীর মোহ, দুনিয়াবি এত কি বল লোভ লালসার মোহ, দুনিয়াবি এত অর্থ সম্পদের মোহ, এগুলো কি ত্যাগ করে থাকতে পারবে না। অতএব এগুলোর এগুলোর সাথে অটোমেটিক সে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়বে এবং তার কাছে এগুলি মনে হবে যে সর্বশ্রেষ্ঠ সুখ, এবং এই সুখ ত্যাগ করে কেউ নিজেকে কখনোই সেই জান্নাতীদের মতো ওই যে দুঃখ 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 দুর্দশা এবং কষ্টে জীবনযাপন করা, সততার সাথে জীবনযাপন করা কখনোই তাদের পক্ষে সম্ভব হবে না। অর্থাৎ সবাইকে এই দুনিয়াবি লোভের যে চাকচিক্য, এই দুনিয়াবি যে মরীচিকা, এটার পিছনে মানুষ ছুটতে থাকবে তখন। অর্থাৎ জিবরাইল আলাইহিস সালামের উক্ত উক্তি থেকে এটাই প্রমাণিত যে কেউ এই দুনিয়াবি লোভ লালস লালসা এবং এই চাকচিক্য, এই মোহ, এই নারী গঠিত, এই অর্থ সম্পদ গঠিত, এই লোভ লালসা, এই উচ্চবিলাসী জীবনযাপনকে উপেক্ষা করে কেউ কি নিজেকে ঠিক রাখতে পারবে না। সবাই কি এই দুনিয়াবি চাকচিক্য এবং মোহের মাঝে কি ডুবে থাকবে। এটাই কি মনে মনে করবে যে এটাই মনে হয় স্বর্গীয় সুখ। অর্থাৎ এই ইহকালীন সফলতাকে প্রাধান্য দিবে, পরকালীন সফলতাকে উপেক্ষা করে।
তো সকল ধনী শ্রেণীকে আমি উদ্দেশ্য করে কথাটা বলবো না, কারণ এমনও অসংখ্য ধনী ব্যক্তি রয়েছেন পৃথিবীতে যারা সততার সাথে অর্থ উপার্জন করেছেন এবং নিজের জীবনটাকে সততার সাথে আজীবন অতিবাহিত করেছেন, নিজের মধ্যে সততার আদর্শকে লালন করেছেন। ওই সকল ব্যক্তিরা তাদের অবশ্যই তাদের যে প্রাপ্যটা সেটা তারা পাবেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। অর্থাৎ যদিও আমি বলেছি যে অধিকাংশ ধনী শ্রেণীর লোকেরা, অধিকাংশ যারা অহংকারী দাম্ভিক, তারাই কি জাহান্নামে প্রবেশ করবে। তো সকল ধনী শ্রেণীকে আমি উদ্দেশ্য করে বলিনি, যারা সততার সাথে থাকবেন, সততার সাথে হালাল রুজি উপার্জন করবেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না, বজায় রাখবেন, মানুষের হকগুলো নির্দিষ্টভাবে যারা আদায় করেছেন, যারা প্রচুর দান সদকা করেছেন, আল্লাহর প্রতি তাকওয়া তাওয়াক্কুল রেখেছেন, আল্লাহর ইবাদত করেছেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার ফলশ্রুতি হিসাবে অঢেল ধন সম্পদের মালিক হয়েছেন, তারা তো অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়াতলেই থাকবেন, কেননা তারা সব কিছু ঠিক করেছেন, ঠিক রেখেছেন। কিন্তু যারা অবাধ্য অহংকারী হবে, দুনিয়াবি মানুষকে ঠকিয়ে, মানুষের হক নষ্ট করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তারপর একতরফা নিজের দুনিয়াবি ভোগ বিলাসের জন্য অসৎ পথ অবলম্বন করে, এক কথা হারাম উপার্জনের মাধ্যমে নিজের জীবনকে অতিবাহিত করেছেন, তাদের জন্য রয়েছে ভয়াবহ সেই জাহান্নাম। এটাই চরম সত্য। উক্ত দুটি হাদিস থেকে এটাই প্রমাণিত। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দুনিয়াবি চাকচিক্য মোহ থেকে আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন এবং নিজেকে সততার সাথে জীবনযাপন করার তৌফিক দান করুন, হালাল রুজির সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন। এক কথায় সর্বোপরি নিজেকে উত্তম চরিত্রে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী গড়ে তোলার তৌফিক দান করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার ইনশাআল্লাহ আসবো।